নমস্কার বন্ধুরা, Pratima's lifestyle একটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে সকাল সকাল উঠে পড়েছি, যেহেতু অফিসে রান্না, ছেলের পরীক্ষা আছে, রান্না বান্না করতে হবে, পুজো পাঠ করে এবার আস্তে আস্তে রান্নার দিকে এগুচ্ছি। আর আজকে অনেক বাজার করে নিয়ে এসছে, মাছ এনেছে, সেগুলো রান্না করব, আপনাদের দেখাবো। চলুন। আজকে সকাল সকাল বাজার হয়ে গেছে। আর এই পেঁয়াজ কলি নিয়ে এসছে, সিম, তারপরে ধনে পাতা, উচ্ছে, কপিটা আর আছে পালং শাক। আজকে এগুলোই রান্না করব। তার সঙ্গে সকালের টাটকা আপনার ওই বলে একটাকে যে আপনার বাটা মাছ এনেছে। আজকে এই বাটা মাছ দিয়ে পেঁয়াজ কলি দিয়ে বেগুন দিয়ে যেটা একটা তরকারি হয় সেটা হবে, পালং শাকের তরকারি হবে, আর কপির রসা এটাও বলে। তাড়াতাড়ি করতে হবে, ছেলের পরীক্ষা আছে, ছেলে খেয়ে বেরোবে। তো চলুন রান্নাটা করা যাক, আর আপনারা সঙ্গে থাকুন আমার। আর এই পাঁচ ফোড়ন ভাজা ভাজা করে সবজিগুলোকে একটু ভেজে নেবো হলুদ দিয়ে, আর কিছু মশলা দেবো না, নর্মাল একটু একদম হালকা তরকারি করবো। এটা হবে শাক সবজি।
ব্যাট খেলে একবার খেলে দেখাও তো, ব্যাট করো।
মুখে আছে, মুখে আছে, রুমালটা বের করো।
হয়েছে? এটা কি? এ কাউকে ফোন পাক কি জন্য দেখাচ্ছিস বল? লিখেছে?
এই চিটি চিটি চিটি, ইয়া চিটি চিটি চিটি, এই এই চিকুকে চিকুকে গায়ে দিয়ে দিয়েছি, চিকুকে গায়ে দিয়ে দিয়েছি চিটি। ওরে বাবারে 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 বাবা, চিঠি দিতে আরে তালডাঙ্গা এসেছি, কিছু কাজকর্ম আছে। মেয়ে একটু ফুচকা খাবে বলে এসেছিল, কিন্তু ফুচকার দোকানটা বন্ধ, ফুচকা খাওয়া গেল না। তো দেখা যাক, কিছু খাওয়া দাওয়া করবো আর টুকটাক কিছু কাজকর্ম আছে করবো। তারপরে ফুলের দোকানে একবার যাবো, জানি না এখন খোলা আছে কিনা। টুকটাক কাজ সেরে তারপরে বাড়ি যাব।
একটা একটা
হ্যাঁ, অনেক দিন পরে এখন একটু বাইরে বেরোনো কম হচ্ছে তো, ছেলে মেয়ে তো বড় হয়ে গেছে, খালি পালিশ হবে না তো।
এই তুমি এরম গাছ পছন্দ
এই যে
সব নিয়ে কি করবে? শিউলি গাছ নিতে হবে না, আমার শিউলি গাছ ভালো লাগে না।
বললে হয় না, ভাইয়ের খুব পছন্দ শিউলি গাছ। আমি নেবো না, নেবো নেবো নেবো।
না না না।
টবে থাকবে তো এক এক সাইডে, অসুবিধা কি আছে? আর ফুলটা বারো মাস পাওয়া যাবে।
হ্যাঁ, তালডাঙ্গায় এলাম, সঙ্গে মেয়ে এসেছে, না খাওয়ালে তো ওর সেই ইয়ে হবে না। তো অনেক রকমই খাবার আছে, তার মধ্যে এই সে কালকে যে শিউলি গাছটা দেখে এসেছিলাম, আজকে সেই শিউলি গাছটা নিয়ে এসেছি। এটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার সাথে থাকবেন। নমস্কার।